উইন্ডিজ সিরিজে দুর্দান্ত ফর্ম, বাংলাদেশ ব্যাটিংয়ে বর্তমানে আলোচনায় থাকা জাকের আলী আছেন সিলেটে, আছেন তানজিম সাকিব, জাকির হাসানের মতো খেলোয়াড়রা। মাশরাফি মর্তুজা দলে থাকলেও তার খেলা না খেলা নিয়ে আছে প্রশ্ন। বিদেশিদের মধ্যে আছেন স্টার্লিং, মানজিরা। সব মিলিয়ে কেমন একাদশ নিয়ে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে কেমন দল নিয়ে রংপুরের বিপক্ষে মাঠে নামবে সিলেট, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বিপিএলে সিলেট দলের সম্ভাব্য অধিনায়ক রনি তালুকদার নতুন করে অধিনায়কত্বের ভার পেলেই এই ব্যাটার দলের নেতৃত্বের সাথে সিলেট দলের ওপেনিংও করবেন। রনির সাথে ওপেনিংয়ে দেখা যাবে স্কটল্যান্ডের অভিজ্ঞ ব্যাটসম্যান জর্জ মার্নিসকে কিংবা আয়ারল্যান্ডের পরিচিত মুখ পল স্টার্লিংকে। টি টোয়েন্টি ক্রিকেটে বেশ পরিচিত এই দুই মুখ। এই তারকার সাথে রনির একটা দুর্দান্ত শুরুর দিকেই তাকিয়ে থাকবে সিলেট ভক্তরা। নাম্বার তিনে খেলবেন উইন্ডিজের পাওয়ার হিটার রাকিম কর্নওয়েল। দাঁড়িয়ে ছক্কা মারতে বেশ পটু এই ব্যাটার। এর সাথে সাথে আবার তার বোলিং হতে পারে সিলেট দলের জন্য কার্যকর। সব মিলিয়ে শুরুর দিকে তাকেও ব্যবহার করতে চাইবে সিলেট দল। নাম্বার চারে দেখা যাবে উইকেট কিপার ব্যাটসম্যান জাকির হাসানকে। বিপিএলে বেশ ধারাবাহিক জাকির হাসান গত দুই আসরের পর এবারও সিলেট দলই আছেন এই ব্যাটার। জাকির হাসানের পর আমেরিকান দলের অধিনায়ক অ্যারন জোন্স খেলবেন নাম্বার পাঁচে। নাম্বার ছয়ে দেখা যাবে দেশি ফিনিশার জাকের আলী অনিককে। এই মুহূর্তে বাংলাদেশের সেরা ফিনিশার জাকের আলী অনিক। উইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত সময় কাটিয়েছেন জাকের আলী। এবার জাকেরের এমন পারফরমেন্স দেখতে চায় সিলেটবাসীও। নাম্বার সাতে থাকবেন ডানহাতি স্পিনিং অলরাউন্ডার নাহিদুল ইসলাম। কিছুদিন আগে সিক্সার্স খেলা নাহিদুলের মূল দায়িত্ব থাকবে বোলিংয়ে, তবে এর সাথে ব্যাটিংটাও দারুণ করতে পারেন তিনি। তার সাথে স্পিনে জুটি গড়বেন বাহাতি স্পিনার নাহিদুজ্জামান। ভিন্নধর্মী অ্যাকশন ও টার্ন নিয়ে আগেই নজর কাড়েন এই বোলার। তবে নাহিদুজ্জামান নাম্বার আটে নয়, নাম্বার দশে তার দেখার সম্ভাবনা বেশি, কেননা নাম্বার আট ও নয় থাকবেন বাংলাদেশ ও ইংল্যান্ডের দুই শীর্ষ পেস বোলার। একদিকে দেশি ডানহাতি পেসার তানজিম হাসান সাকিব, আর একদিকে ইংলিশ অন্যতম সেরা পেসার রিস টপলি। বিপিএলের অন্যতম সেরা পেস বোলিং ডুও সিলেটের। আর বোলিংয়ের সাথে সাথে দলের প্রয়োজনে ব্যাটটাও ঘুরাতে পারেন এই দুজন। এদের সাথে থাকবেন ঘরোয়া লিগে পারফর্ম করা আরেক বাহাতি পেসার রুয়েল মিয়া। সব মিলিয়ে এই একাদশ নিয়ে মাঠে নামবে সিলেট। তবে দেখা যাক এই দল নিয়ে কেমন করে একবারের ফাইনালিস্টরা।